আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকাল থেকেই ডেইলি ব্লগটা শুরু করেছি, আর সকাল থেকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত আজকে এত পরিমাণ কাজ করেছি যে সারাটা দিন আমি আর স্বস্তি পাইনি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকে অনেক ব্যস্ততম একটা দিন কেটেছে আমার। আর ইদানিং যেহেতু ঠান্ডা পড়েছে হালকা হালকা, ওই সকালবেলা কেন জানি উঠতে একদমই ভালো লাগে না। তো ঘুম থেকে উঠতে উঠতে দেখি যে একদমই এগারোটা বারোটাও কখনো কখনো বেজে যায়। বেশিরভাগ সময়ই সাড়ে দশটা এগারোটার সময় ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে উঠে মানে সারা দিন আর সময়ই পাই না, কারণ অর্ধেকটা সময় তো ঘুমেই চলে যায়। তারপরও সকালবেলার নাস্তা মা বানিয়ে রাখে, উঠে শুধু নাস্তাটা করি। কেন জানি একদমই সকালবেলা উঠতে ইচ্ছে করে না। তো তাই যদি এগারোটার সময় ঘুম থেকে উঠি, তারপর তো উঠে ফ্রেশ হতে হতে নাস্তা করতে করতে অলরেডি বারোটা পৌনে একটা বেজেই যায়। ইদানিং সকালবেলার নাস্তাটা একটু লেট করেই খাওয়া হচ্ছে। তো যাই হোক, মা তো সকালবেলা নাস্তা বানিয়ে রেখেছে, আর আমি হচ্ছে নাস্তা খেয়ে নিলাম। এর মধ্যে বাজার চলে আসছে, তো বাজার থেকে অনেক সবজি নিয়ে আসছে, আর এক কেজি গরুর মাংস আর হচ্ছে মাছ নিয়ে আসছে। তো আগে তো আমি কাটতাম, তাই হচ্ছে গিয়ে বলতাম যে মাছ নিয়ে আসতে। তো এখন আর ইচ্ছে করে না, এমনিতেই ঠান্ডা, এত পানি আমার ধরতে একদমই ইচ্ছে করে না। আমার শুধু খেতে আর ঘুমাতে খুবই ভালো লাগে, তো এই কাজটাই করি। মাঝে মাঝে আমি একটুখানি কাজও করে দিই। তো যখন সবজিগুলো আসলো, সবগুলো সবজিকে সুন্দর করে নামিয়ে নিলাম। তারপরে হচ্ছে মাছ মাংসটাকেও নামিয়ে নিলাম। আর নামানোর পরে এগুলোকে সুন্দর করে ধুয়ে নিলাম। এর মধ্যে হচ্ছে ডিম নিলাম, অলরেডি দুইটা ডিম ভেঙে গিয়েছে। তো সবগুলো ডিম আমি নামিয়ে নিলাম, ধোয়ার জন্য ধুয়ে ফ্রিজে রাখবো। আর এক কেজি ডাল নিয়ে এসেছে, সেই ডালটাকেও সুন্দর করে বক্সের মধ্যে রেখে দিলাম।
তো আজকে যেহেতু আমি রান্না করতে গিয়েছি, তো আজকে রান্না করতে করতে দুপুরবেলার খাবার সবাই খেয়েছে চারটার সময়। তো মানে সবাই বলতেছে যে আল্লাহ কি এক ইউটিউবার হয়েছে যে বাসায় কোনো শান্তিতে খাওয়া দাওয়া নেই, কিছুই নেই। তো এত লেট করে তো ঘুম থেকে উঠেছি, তারপর বাজার নিয়ে এসেছে। আমি আবার একটু ভিডিও করতে করতে লেট হয়ে গিয়েছে। তো সব কিছু গুছানোর পরে চলে গেলাম রান্নাঘরে। তো অলরেডি গরুর মাংসটা বসিয়ে দিলাম। যেহেতু ইদানিং একটু গ্যাসেরও সমস্যা হয়, ওইভাবে পুরোপুরি থাকে না, পুরোপুরিভাবে তিনটার সময় আসে, তো হালকা থাকে, রান্নাটা হয় কিন্তু একটু দেরি হয়। তো গরুর মাংসটা বসিয়ে দিয়ে আসলাম। আর মাছটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিলাম। তো ওগুলা তো মাখিয়ে রেখে আসলাম আর ভাত বসিয়ে দিলাম। এর মধ্যে হচ্ছে নিয়ে আসলাম সবজিগুলো, সিম আর ফুলকপি নিয়ে নিলাম মাছ দিয়ে রান্না করার জন্যে। তো যখন সব কিছু কাটাকাটি হয়ে গিয়েছে সুন্দর করে, আর হচ্ছে গিয়ে আজকে টাকি মাছের ভর্তা বানাবো, সেজন্য টাকি মাছগুলোকেও সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে আমি একটুখানি হলুদ লবণ মাখিয়ে নিলাম। তো অলরেডি আমার সবজি কাটা হয়ে গিয়েছে। তো সবজিগুলোকে একটু পানিতে ভিজিয়ে নিলাম আর এর মধ্যে হচ্ছে মাছগুলোকে আমি কড়া কড়া করে ভেজে নিচ্ছি। হলুদ লবণ মাখিয়ে রেখে গিয়েছিলাম। আর আজকে হচ্ছে মা আসেনি, মা চেয়েছিল রান্না করতে, তারপর আমি বললাম আমি আজকে রান্না করি। তো মা চলে গিয়েছে, আর কিছুই বলেনি। তো রান্না আমি মোটামুটি খুব ভালোই করতে পারি, এজন্য আমাকে বলে যে ঠিক আছে রান্নাটা করো। কিন্তু সমস্যা হচ্ছে আমি রান্না করলে সবাই খাবার খেতে খেতে অনেক লেট হয়ে যায়, আর আমার মা যদি রান্না করে তাহলে প্রতিদিন আমরা দুইটার মধ্যেই খেয়ে ফেলি। আমি রান্না করলে একটু লেট হয়, কিন্তু আজকে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। আজকে দুপুরবেলার খাবার খেয়েছি চারটায়, কিন্তু এর আগে অনেক কিছু হালকা পাতলা খেয়ে নিয়েছি। তো মাছগুলোকে তো ভেজে নিলাম, এর মধ্যে সবজিটাও দিয়ে দিলাম, ভেজে নিলাম। তো সবজিটা এখান দিয়ে রান্না হয়ে যাচ্ছে, আর গরুর মাংসটাও রান্না হয়ে গিয়েছে। তারপর তো টাকি মাছগুলোকে ভেজে নিলাম। তো টাকি মাছগুলোকে ভেজে আমি ভর্তা করেছি। তো ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। সব সময় মাই করে, এর আগেও মা করেছে। তো আমি আজকে ভর্তাটা বানালাম।
তো এত কাজ করে রান্নাবান্না করে একদমই মানে সময় পাই না। এর মধ্যে তো আপুদের অনেক ভিডিও আছে, ভিডিও ছেড়ে ছেড়ে কাজ করছি, তারপরে হচ্ছে রান্না করছি। আসলে রান্না করাটা এত প্যারা, তারপরে হচ্ছে ভিডিও করাটা আরও বেশি প্যারা। আমার কাছে এখন এত পরিমাণ কষ্ট লাগে, মানে ক্যামেরা ধরে ধরে কাজ করা, তারপরে এগুলোকে এডিট করা, ভয়েস দেওয়া, মনে হয় খুবই কষ্টের একটা কাজ। তো আমার কাছে মাঝে মাঝে যে কী পরিমাণ বিরক্ত লাগে। তো আমি যদি এই ভিডিওগুলো না করতাম তাহলে তো আমাকে এত কষ্ট করতে হতো না, আমি কষ্ট কমই করতাম, মানে মা করে, মাকে আমি হেল্প করতাম মাঝে মাঝে, কিন্তু এখন তো সব কিছু আমাকেই করতে হয়। আর আমি যদি মাঝে মাঝে মানে একটু কাজ করে অস্থির হয়ে যাই তখন তো মানে আমার ভাই বলে যে আহারে নিজের জন্যই তো তুই সব কাজ করলি, আর এত অস্থিরতা দেখাচ্ছিস, তুই তো আমাদের কারোর জন্য করস না, তুই তো তোর চ্যানেলের জন্য করস। তখন কেমনটারে লাগে এত কাজ করার পরও এত কথা শুনলে। তো যাই হোক, অলরেডি ভর্তা বানানো হয়ে গিয়েছে আর সব রান্না বান্নাও আমার শেষ হয়ে গিয়েছে। তো আমি সবগুলো খাবার টেবিলে দিয়ে দিলাম, তারপর তো সবাইকে ডেকে নিলাম, সবাই খাওয়া দাওয়া করে ফেললো। তো খাওয়া দাওয়া করার পরে হচ্ছে গিয়ে রেস্ট নিলাম। রেস্ট তো আর নিতে পারিনি কারণ অলরেডি চারটা বেজে গিয়েছে, তো সন্ধ্যা হয়ে যাবে এর মধ্যেই। তো বিকেলবেলা সন্ধ্যার দিকে একটুখানি নাস্তা নিয়ে নিল বাহির থেকে, গরম গরম জিলাপি, তারপরে হচ্ছে গিয়ে গরম গরম সিঙ্গারা আর চিকেন ফ্রাই। তো আমি এগুলো খেয়ে নিলাম। তারপরে হচ্ছে চা বানালাম, রং চা বানিয়েছি লেবু দিয়ে। আজকে চায়ের মধ্যে আমি দিয়েছি তেজপাতা, লং, তারপরে হচ্ছে আদা, অল্প একটু লবণ, সব কিছু দিয়ে পানিটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এটার মধ্যে লেবু দিয়ে খেয়েছি, এত পরিমাণ টেস্ট হয়েছিল। তো সন্ধ্যার দিকে চা খেয়ে নিলাম, তারপর তো ভিডিও দেখলাম। আর ভিডিও এত পরিমাণ বাসায় কাজ করি, তারপরে হচ্ছে ভিডিও দেখে আমি তো কোনোই সময় পাই না। তারপরেও হচ্ছে নিজের জন্য এত কিছু করেও একটুখানি সময় রাখি, কারণ আমার ফ্রেন্ডদের সাথে বের হতে আমার ভীষণ ভালো লাগে। তো চা খাওয়ার পরে হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড নিচ থেকে ফোন দিল যে আমি বাসার নিচে, তুই একটু নাম। তারপরে আমি বললাম এখন পারবো না, পরে বলতেছে যে আমি চলে আসছি, এখনই নাম।
তো কি আর করা, পরে নামলাম। নামার পরে বাসার নিচেই, খুব বেশি দূরে যাইনি, বাসার নিচে একটা দোকানে বসলাম। তারপরে হচ্ছে একটু কফি খেয়ে নিলাম, তারপরে ফুচকা খেয়ে নিল। তো খাওয়ার পর আড্ডা দিলাম, আড্ডা দেওয়ার পর তো বাসায় চলে আসলাম। তো রাতের বেলা এসে দেখি মাই রান্না করে ফেলেছে। রাত্রেবেলা শুধু মাছ ভাজা ছিল আর দিনের গরু মাংস ছিল, তো এগুলো দিয়েই খেয়ে নিলাম। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। আর সারাদিন এত কাজের মাঝে সময় কাটে, আমার কাছে তো কাজ ছাড়া আমি কিছুই দেখি না। আসলে অনেক কষ্ট এই ভিডিও করা বা ভিডিও দেওয়া, খুবই কষ্ট। এগারো মিনিটের বা দশ মিনিটের একটা ভিডিও যে সারাটা দিন লাগে, তো এটার মধ্যে হচ্ছে এডিট করা, ভয়েস দেওয়া অনেক কষ্টের একটা ব্যাপার। তো এত কষ্টের পরে মানে কি বলবো, আর ইচ্ছেই করে না মাঝে মাঝে, এত কষ্ট। সেই সকাল থেকে ঘুম থেকে উঠেই শুরু করে দাও কাজ, আর ঘুমানোর আগ পর্যন্ত। আসলে একটা সংসারে যে কি পরিমাণ কাজ থাকে, যে কাজ করে সেই বুঝে কত পরিমাণ কাজের প্রেশার। কাজ না করলে এতটাও বোঝা যায় না। তো একটা সংসারে অনেক কাজের প্যারা থাকে। তো যাই হোক, এখন আমি এত সুন্দর করে সব কাজ শিখে গিয়েছি এই ইউটিউবের জন্যই। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেলি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ডেলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ওই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।